আজ ফড়িং বাবুর বিয়ে। বানানো হলো মাটির রসগোল্লা লালা, বানানো হলো মাটির রসগোল্লা লালা। তারপরে ভাজা হলো লুচি তরকারি। সবাই পাতায় বসলো ব্যাঙের ছাতার নিচে। আজ ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে করে এলো আবার বাড়ি। তারপরে এলো সেজে গুজে আপনার সব ফিরে দেখতে গেল। আবার এলো সেজে গুজে পিঁপড়ে সব মিলে, আবার এলো সেজে গুজে পিঁপড়ে সব মিলে, আবার এলো সেজে গুজে পিঁপড়ে সব মিলে। তারপরে এলো টিকটিকিতে ঢোলক বাজাতে, তারপরে এলো টিকটিকিতে ঢোলক বাজাতে। তারপরে পালকি কাঁধে নিয়ে পেয়ারা হলো পালকি কাঁধে নিয়ে এলো আবার, পেয়ারা হলো পালকি কাঁধে নিয়ে এলো আবার। ফড়িং বাবুর বিয়ে হলো, সবাই খুশিতে মন মন ভরে গেল। তারপরে কষ্ট হলো যে কি খাওয়াবে রাতে। তারপরে ভাবলো না কিছু খাওয়াবো না। বেড়া হলো পালকি কাঁধে আবার চলে গেল বাড়ি নিজেদের। পিঁপড়েরাও সবাই গেল নিজেদের বাড়ি, পিঁপড়া সব গেল নিজেদের বাড়ি। ফড়িং বাবুর পরের দিন, ফড়িং বাবুর পরের দিন, ফড়িং বাবুর পরের দিন এলো আবার পিঁপড়েরা সব সেজে গুজে বুঝলো দেখতে। তারপরে ওদের একটি পুত্র হলো, তারপরে ওদের একটি পুত্র হলো, তার নাম রাখলো ফড়িং, ফড়িং চিত্রকার। তার নাম রাখলো ফড়িং চিত্রকার। আজ ফড়িং, ফড়িং বাবুর বিয়ে হলো, ফড়িং বাবুর বিয়ে হলো। ফড়িং বাবুর বিয়ে হয়ে মুখে ভাত হবে, ফড়িং বাবুর বিয়ে হয়ে তার ছেলের মুখে ভাত হবে। তখনই তার মনে পড়লো তার বউয়ের কথা, সেটা তো ভুলে গেছিল, তার বউয়ের হয়নি হলুদ ভাত।
তারপরে ভাবলো দৌড়ে দৌড়ে যায়, কিন্তু দেখলো একটি রিক্সা পেলো, ওটায় উঠে গেল বাড়ি। তারপরে দেখলো হয়ে গেল হলুদ ভাত। তারপরে তারপরে ফড়িং তার ফড়িং বাবুর বিয়ে হলো। ফড়িং বাবুর বিয়ে হলো। বরযাত্রীতে এলো পিঁপড়া সব সেজে গুজে এ, বরযাত্রীতে এলো সবাই পিঁপড়ারা সব মিলে। ফড়িং বাবুর বিয়ে হলো। এতে পুত্র সন্তান পুত্র সন্তান হলো। তারপরে তার শরীর খারাপ হলো, আবার হসপিটালে ভর্তি, আর তারপরে শরীর খারাপ হলো, আবার হলো হসপিটালে ভর্তি। ফড়িং বাবু চিন্তাতে পড়লো, এরপর কি হবে। তারপরে হসপিটালে গিয়ে দেখলো সেখানে পুত্র সন্তান, আবার হসপিটালে গিয়ে দেখলো সেখানে পুত্র সন্তান। তারপরে ফড়িং বাবু দেওয়ালের মধ্যে মাথা ঠুকেন যে আমার কটা ছেলে হবে রে। তারপরে আবার পেটে ব্যথা করতে লাগলো। তারপরে আবার ডাক্তারে দেখলো আর একটি বাচ্চা হবে। ফড়িং বাবু খেপে গেল।